আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকে থাকবে বিশ্ববাজারে স্বর্ণের দাম। বিশ্ববাজারে স্বর্ণের দাম এত বেড়ে গেছে যেটা কল্পনার বাহিরে এবং বিশ্ব রেকর্ড করছে স্বর্ণের দাম বর্তমানে। কিন্তু এই দামটা বর্তমানে কেমন থাকবে বা আগামী দুই হাজার ছাব্বিশ সালে স্বর্ণের রেটটা বা স্বর্ণের রেট কেন বেড়ে গেছে সেটা বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। দর্শক, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, যেটা বলছিলাম, বিশ্ববাজারে স্বর্ণের দাম আগামী বছরও ঊর্ধ্বমুখী থাকবে বলে পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাতিক বিনিয়োগ ব্যাংক জেপি মর্গান। ব্যাংকের বিশ্লেষকদের মতে দুই হাজার ছাব্বিশ সালের শেষ প্রান্তিকে চতুর্থ কোয়ার্টার স্বর্ণের গড় দাম দাঁড়াতে পারে প্রতি আউন্স পাঁচ হাজার পঞ্চান্ন ডলার, যা হবে ইতিহাসের নতুন রেকর্ড। জেপি মর্গান জানায়, এই পূর্বাভাসটি করা হয়েছে বিনিয়োগকারীদের চাহিদা এবং বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয় সংক্রান্ত অনুমানের ভিত্তিতে। ধারণা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে প্রতি কোয়ার্টারে গড়ে প্রায় পাঁচশো ছেষট্টি টন স্বর্ণ ক্রয় হতে পারে। ব্যাংকের গ্লোবাল কমোডিটি স্ট্র্যাটেজির প্রধান নাতাশা কানেবা বলেন, স্বর্ণ এই বছরের জন্য আমাদের সবচেয়ে আত্মবিশ্বাসী বিনিয়োগ বিকল্প। ফেডারেল রিজার্ভ যখন সুদের হার কমানোর চক্রে প্রবেশ করবে, তখন স্বর্ণের দামে আরও উল্লম্ফন দেখা যাবে। অন্যদিকে জেপি মর্গানের প্রেস ও প্রেশাস মেটাল স্ট্র্যাটেজির প্রধান গ্রেগরি শিয়ারার বলেন, ফেডের সুদ কমানো, স্থবির মুদ্রাস্ফীতি, ফেডের স্বাধীনতা নিয়ে উদ্বেগ এবং মুদ্রার অবমূল্যায়ন সব মিলিয়ে স্বর্ণের বাজারের জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করেছে। ব্যাংকের বিশ্লেষণে আরও বলা হয়, বর্তমান বৈশ্বিক অর্থনীতিতে ডি ডলারাইজেশন নয়, বরং ডলার বৈচিত্র্যকরণ ঘটছে, অর্থাৎ বিদেশি বিনিয়োগকারীরা মার্কিন সম্পদের পরিবর্তে ক্রমে স্বর্ণের দিকে ঝুঁকছেন। জেপি মর্গান জানায়, সাম্প্রতিক বাজারে স্বর্ণের দামের সামান্য পতন বা স্থিতিশীলতা স্বাস্থ্যকর সংশোধন প্রক্রিয়া, যা দীর্ঘমেয়াদে আরও শক্তিশালী উত্থানের ইঙ্গিত দেয়। নাতাশা কানেবা আরও বলেন, মূল্য এত দ্রুত বেড়েছে যে অনেক বিনিয়োগকারী আতঙ্কিত হয়ে পড়েছেন, কিন্তু বাস্তবতা হলো বাজারে ক্রেতা অনেক, বিক্রেতা খুবই কম। তিনি দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা হিসেবে দুই হাজার আঠাশ সালের মধ্যে প্রতি আউন্সে ছয় হাজার ডলার দামের সম্ভাবনা উল্লেখ করেন এবং বলেন, স্বর্ণকে স্বল্প মেয়াদী লাভ নয়, বরং বহু বছর মেয়াদী নিরাপদ বিনিয়োগ হিসেবে দেখা উচিত। চলতি বছর স্পট গোল্ড একাধিক একাধিকবার রেকর্ড ভেঙেছে। সর্বশেষ সোমবার স্বর্ণের দাম বেড়েছে চার হাজার চার হাজার তিনশো একাশি পয়েন্ট একাশি ডলার প্রতি আউন্সে পৌঁছায়, যা বছরের শুরু থেকে প্রায় সাতান্ন শতাংশ বৃদ্ধি। উনিশশো উনআশি সালের পর এটি স্বর্ণের সবচেয়ে শক্তিশালী বার্ষিক পারফরমেন্স হিসেবে বিবেচিত হয়েছে।
তো দর্শক, এই ছিল স্বর্ণের বর্তমান পরিস্থিতি। সামনের দুই হাজার ছাব্বিশ সালে যারা নীতি নির্ধারক আছে বা ব্যাংকের ইউএস, আপনারা জানেন যুক্তরাষ্ট্র ভিত্তিক, সেই ব্যাংকের কর্মকর্তাদের থেকে নির্দেশনা বা তাদের থেকে যে রিপোর্টটা বলা হয়েছে যে সামনে দুই হাজার ছাব্বিশ সালে স্বর্ণের রেটটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।